প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেহেদী হাসান CSBD থেকে আজকে একটা খুব সুন্দর একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে সামনে আমাদের যে ফোমের যে মেশিনটা, ফোম ট্যাঙ্ক যেটা দেখছেন, এইটা হচ্ছে বাজারে প্রচলিত যে ফোম ট্যাঙ্ক সেইটা। এইটা হচ্ছে অতিরিক্ত হালকা একটা ফোম ট্যাঙ্ক। এই ফোম ট্যাঙ্কের যদি দৃশ্যপট আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের চোখে পানি এসে যাবে। কারণ একটা মেশিন কিনে যদি আপনারা এরকম বিপদে পড়েন, দেখেন প্রথম দেখেন এইটা, তারপরে দেখেন এইটা, তারপরে দেখেন এই যে এই অবস্থায় একটা ট্যাঙ্কি, যদি আপনারা ট্যাঙ্কি কেনার পরে যদি এই অবস্থা হয় তাহলে আপনাদের মনে কেমন ব্যথা লাগে বলেন। এই জন্য আমি বারবার বলি যে আপনারা অন্তত পক্ষে মেশিন কেনার আগে পাগল হবেন না। মেশিন কেনার আগে খুব সুন্দর করে যাচাই বাছাই করে তারপরে দেখবেন। আর বিশেষত এই মেশিন যেটা দেখছেন, এইটা এই মেশিনটা আমাদের কাছে পাঠিয়েছিল বুস্টার লাগানোর জন্য। তো বুস্টার আমরা এটাই তো আসলে লাগানো সম্ভব না, তারপরেও আমরা এই যে অবস্থা টাঙ্কি দেখেন, এ তো ফেটে যাবে যে কোনো মুহূর্তে। এখানে পটি মারা, এইখানে পটি মারা, এইখানে পটি মারা। তো যাই হোক, এই টাঙ্কি দিয়ে আমরা কিভাবে নতুন করে রিবিল্ড করে দিব আমরা আপনাদেরকে সেইটাই দেখাবো, যে আমরা কিভাবে এই মেশিনটাকে একদম আবার নতুনের মতো করে দিব। কারণ হচ্ছে আমরা এই যে শীটটা আছে, এই শীটটা এখান থেকে সব কাইটে পরিষ্কার করে আবার নতুন করে এর উপর দিয়ে আর একটা নতুন আমরা মোটা শীট এর উপর দিয়ে একদম ফুল লাগিয়ে দেব। এরকম মেশিন আমাদের কাছে ইদানিংকালে প্রচুর পরিমাণে আসে। আমরা সেই মেশিনে আমরা নতুন করে শীট লাগিয়ে দিচ্ছি যাতে এই মেশিনটা আপনাদের আর নষ্ট না হয়, এবং সাথে উপরে আমরা বুস্টার লাগিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা জানেন যে আমাদের CSBD সবসময় উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করে। তো তারই ধারাবাহিকতায় আপনারা যত রকম আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনাদের যে কোনো মেশিন আপনারা মেশিন কিনে এরকম ভোগান্তিতে পড়েছেন, মেশিন ফেটে গিয়েছে, তারপরে এই মেশিনটা আপনার এরকম লিকেজ হয়ে গিয়েছে। যেমন দেখেন এর লিকেজের কোনো শেষ নেই, এর লিকেজের কোনো শেষ নেই, এই যে। আর আপনারা এরকম বেশি চকচক করে এবং হালকা, এটার এটার ওয়েল্ডিং দেখেন, এটার ওয়েল্ডিং কত মনে হচ্ছে যে এতে কোনো ওয়েল্ডিং নেই।
এরকম মনে হচ্ছে। এরকম ওয়েল্ডিং দেখে মেশিন কিনবেন না। আর আমি আবারও বলি, মেশিন কেনার আগে পাগল হবেন না, আপনারা একটু যাচাই বাছাই করে মেশিন কিনবেন। তো আমি এই মেশিনটা রিবিল্ড করে বুস্টার লাগিয়ে দেব, তাতে মনে করেন এই মেশিনে খরচ আসতেছে বুস্টারের দাম আট হাজার এবং এই পটি ফুল রাউন্ড একটা পটি মেরে দিতে আমার খরচ হবে সাড়ে চার হাজার, তাহলে আট আর চার বারো হাজার পাঁচশো টাকা আমার এই মেশিনে খরচ। তো যাই হোক, তারপরেও আপনাদের টাকাটা কিছুটা বাঁচবে। আর আমাদের ফুল কমপ্লিট মেশিনের দাম হচ্ছে তেইশ হাজার টাকা। আর এই মেশিনটা আমরা এখন সুন্দর করে রিপেয়ার করে বুস্টার লাগিয়ে আপনাদেরকে আবার দেখাবো যে সেই মেশিনটার অবস্থা কি হলো, কোথায় যে দাঁড়ালো। আমাদের এই যে ভাই আমাদেরকে পাঠিয়েছেন আপনার কুমিল্লা থেকে, তো আমি চেষ্টা করব এই ভাইকে এই মেশিনটা সুন্দর করে এমনভাবে তৈরি করে দিতে যাতে সিএসবিডির মানসম্মত হয় আর কি, সিএসবিডির সমমনা হয়, সমপরিমাণ সার্ভিস দিবে ইনশাআল্লাহ। আমরা এর উপর দিয়ে একটা সুন্দর করে একদম ফুল রাউন্ড একটা পটি মেরে একেবারে খুব মজবুত করে এই মেশিনটাকে আবার আমরা পাঠাবো। তো ওনার খরচ হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। আর মনে করেন যে এই মেশিন কিনে উনি যে সাফারার যে মানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা চাচ্ছি যে আবার তেইশ হাজার টাকা খরচ না করে আবার আমরা এই মেশিনে সাড়ে বারো হাজার টাকা খরচ করলেই এই মেশিনটা আবার আমাদের মেশিনের মতো সার্ভিস দেবে ইনশাল্লাহ। তো আপনারা যদি এরকম কোনো ভুক্তভোগী হয়ে থাকেন, যারা এরকম ধরনের মেশিন কিনেছেন ইতিমধ্যে, তারা অবশ্যই আমাদের কাছে মেশিন পাঠাবেন এবং আমরা সেই মেশিনটাকে আবার রিবিল্ড করে সুন্দর করে আপনাদের সামনে আবার আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ, বুস্টার লাগানো সহ। আমরা ইনি পাঠিয়েছেন, যাই হোক আল্লাহর অশেষ রহমত যে উনি আমাদের খোঁজ পেয়েছেন। তো যাই হোক, আমি মেহেদী হাসান CSBD থেকে আমি এই পর্বটা এখানে শেষ করছি। এই মেশিনটা কমপ্লিট হয়ে আসার পরে আবার আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে আমাদের কে উৎসাহিত করবেন। তো ভিউয়ার্স, আমি আবারও বলি, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন এবং সোশ্যাল মিডিয়ায় আপনারা এইটাকে শেয়ার করে দিবেন। তাহলে আমার আপনার আমার মতো আরও দুই একজন ভাই আপনার জন্য উপকৃত হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসছে দ্বিতীয় পর্ব, এরপরে যখন আমরা এই মেশিনটি কমপ্লিট হবে তখন আপনাদেরকে আবার আমরা নিয়ে যাব সেইখানে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতদিন দেখছিলেন যে পিতল ঝালাই করা যে টাঙ্কিটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই টাঙ্কিটা আজকে দেখেন নূতন রূপে সজ্জিত হয়ে আমাদের মাঝে ফিরে এসেছে। এটাই হচ্ছে সিএসবিডির কারিশমা। সেই টাঙ্কিটা দেখছিলেন, আর আজকেরও এই টাঙ্কিটা দেখেন, সেই যে যক্ষা মার্কা যে হোম ট্যাঙ্কিটা আমাদের কাছে দিয়েছিলেন রিপেয়ার করার জন্য, আমরা সেইটা এখন রিপেয়ার করে আপনাদেরকে এই যে তার পূর্ব রূপে দেখেছিলেন, এখন বর্তমান রূপে দেখছেন। একদম মনে হচ্ছে যে মেশিনটা নূতন হয়ে গিয়েছে। আর আমরা যে সেই পরবর্তীতে যে শীটটা আমরা ব্যবহার করেছি, এটা হান্ড্রেড পারসেন্ট একদম জেনুইন স্টেনলেস স্টিল, এবং এইটা হচ্ছে আপনার খুবই মজবুত একটা এসএস এর শীট। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন সেই যে মানে পটি মারা, তারপরে পিতল দিয়ে বড় বড় পটি মারা যে টাঙ্কিটা দেখছিলেন আগে, আর এখন দেখেন সেই টাঙ্কির চেহারা দেখেন, একদম মনে হচ্ছে নূতন শোরুমের থেকে এই মাত্র আমরা সেল করতেছি এরকম মনে হচ্ছে। কিন্তু আসলে এটা নতুন মেশিন না, সেই পুরনো মেশিন। এখন আমরা এটা কমপ্লিট করে দিয়েছি। আপনাদের যাদের যত রকম খারাপ ট্যাঙ্কি হোক না কেন, আপনারা পাঠাইলে আমরা এইভাবেই নতুন করে শিট লাগিয়ে নতুন করে একদম কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের এই যে বুস্টার, এতে এই ট্যাঙ্কিতে বুস্টার ছিল না, বুস্টার আমরা লাগিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের যে সিএসবিডির যে আল্ট্রাটেক ফোম বুস্টার, এই বুস্টারটা লাগানো হলো এবং এই সাইডের যে শিটটা ছিল এই পুরা শিটটা আমরা নতুন করে চেঞ্জ করে দিয়েছি, পুরা শিটটা চেঞ্জ করে দিয়েছি এবং এটাই ডবল শিট মারা হয়েছে, যার কারণে মেশিনটা অনেক মজবুত হয়ে গেল। আল্লাহর রহমতে লাইফ টাইম চলবে আশা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের যাদের খারাপ ট্যাঙ্কি, তো আপনাদের যাদের খারাপ ট্যাঙ্কি আছে, নষ্ট হয়ে গিয়েছে, ফুটা হয়ে গিয়েছে বা বাস্ট হয়ে গিয়েছে, আপনাদের উপরের পোষান আর তলার পোষান, মানে উপরের এইটুকু আর তলার যে তলার যে অংশটুকু আছে, এই দুটো যদি ভালো থাকে তাহলে আপনারা মেশিন পাঠাবেন, ইনশাআল্লাহ আমরা মেশিন আবার নতুন করে সাজিয়ে দেব। আপনাদের যুগ যুগ ধরে এই মেশিনগুলো আবার চলবে। আমরা মোটা শিট দিয়ে আমরা এই মেশিনটাকে বিল্ড আপ করেছি, দেখেন কত মজবুত হয়েছে এখন। আর এই মেশিনটা আশা করি যে আর কোনোদিন ফুটা বা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই আল্লাহর রহমতে। এখন আমরা প্রত্যেকটা মেশিন এইভাবেই রিপেয়ার করে দিচ্ছি। তো আপনাদের যাদের মেশিন আছে নষ্ট হয়ে গেছে, ফেলিয়ে ফেলায় রাখছেন বা মনে করছেন যে এটা একেবারে নষ্ট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এই মেশিনগুলো আমাদের কাছে পাঠাবেন। CSBD আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত, কারণ আপনারা একটা মেশিন কিনে ফেলছেন, যার কারণে আপনাদের এই সমস্যায় পড়তে হয়েছে। কারণ বাজারে অনেক বিভিন্ন রকম ব্যবসায়ী আছে যারা বিভিন্ন রকম মালামাল বিক্রি করে থাকে। তো যাই হোক, কেনার সময় মানুষ ভুল করে যে পাতলা শীটের টাঙ্কি কিনে ফেলে, যার কারণে এই সমস্যায় সমস্যা পতিত হয়। তো আমি আবারও বলবো, আপনারা সস্তা জিনিস ক্রয় থেকে বিরত থাকবেন, কারণ সস্তার নানান অবস্থা হয়। এই সস্তা মেশিন না কিনে আপনারা একটু ভালো মেশিন কেনেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা যুগের পর যুগ বিজনেস করতে পারবেন। আর সিএসবিডির মেশিন তো বলার অপেক্ষাই রাখে না, সিএসবিডির মেশিন কখনো লিক হয় না, কখনো বাস্ট হয় না, আল্লাহর রহমতে এই গ্যারান্টি আমরা দিয়ে থাকি। কারণটা হচ্ছে আমাদের এই যে বুস্টার, এই বুস্টারটা এই বুস্টারটা লাগাতে গেলে এই শীটটা অনেক মোটা হওয়া লাগে, কারণ হাওয়ার প্রেশার অনেক বেশি লাগে। হাওয়ার প্রেশার বেশির কারণেই আপনার ওই যে নর্মাল ট্যাঙ্কিগুলো ফেটে যায়, যার কারণে ওই নর্মাল ট্যাঙ্কিতে বাজারে যে ট্যাঙ্কিগুলো কিনতে পাওয়া যায় ওই ট্যাঙ্কিতে বুস্টার লাগানো যায় না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের যে মেশিনগুলো ফেলানো আছে অবশ্যই আমাদের কাছে পাঠাবেন, আমরা এইভাবেই নূতন করে আপনাদের মাঝে আবার ফেরত দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, দয়া করে আমাদের ভিডিওয়ে যদি কেউ কোনো সময় কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যেন সর্বপ্রথম আমাদের এই ধরনের ইনফরমেশন ভিডিওগুলো পেতে আপনারা সর্বপ্রথম পেতে পারেন। সেই জন্য বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি মেহেদী হাসান CSBD থেকে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আমরা এই মেশিনে কেমন ফোম হচ্ছে এইটা আপনাদেরকে একটু দেখাবো। মারো, দেখেন এই যে ফোম হচ্ছে, এই সেই মেশিন, এক্সামারি ধরেই রাখো। এই যে মেশিন, এই যে ফোম হচ্ছে দেখেন, এই যে সেই মাখন ফোম, দেখেন মাখন ফোম কারে বলে। এই সেই মাখন ফোম মেশিন, আমাদের অন্য কোম্পানির মেশিন ছিল, এখন CSBD হয়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন স্তূপ হয়ে যাচ্ছে ফোমের, ফোমের মূলত স্তূপ হয়ে যাচ্ছে। এই যে দেখেন, তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন আর সিএসবিডির জন্য দোয়া করবেন। আবারও বলি, আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। সবাই উপকৃত হবেন, আমরাও যেমন উপকৃত হব আপনিও তেমন উপকৃত হবেন ইনশাআল্লাহ। তা আমি মেহেদী হাসান এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, CSBD জিন্দাবাদ।